প্রশংসায় ভাসছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ইসলামী ছাত্র শিবির। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শাখা ইসলামী ছাত্র শিবিরের পূর্ণাঙ্গ কমিটি ঘোষণা করা হয়েছে। সেই কমিটির তালিকা দেখে অনেকে অবাক, যেটা কেমন কমিটি, এখানে কারা, এদেরকে আমরা কি ভাবতাম, এরা এখন শিবির। অনেকে আকাশ থেকে পড়ছে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তাদের বিভিন্ন গ্রুপে লেখালেখি করছে, বিভিন্ন জাতীয় গণমাধ্যমে এ বিষয়ে রিপোর্ট হয়েছে এবং মানুষ প্রশংসা করছে যে শিবির আসলে কি, তারা শত প্রতিকূলতার মধ্যে নিষিদ্ধ হয়েও কত কৌশলে হেকমতের সাথে তারা হাসিনা বিরোধী আন্দোলন করেছে, তারা কোটা সংস্কার আন্দোলন করেছে, সাধারণ শিক্ষার্থীদের সাথে মিশেছে, সাধারণ শিক্ষার্থীদের কত কৌশলে তারা সংগঠিত করেছে। গণমাধ্যমের খবর, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ছাত্র শিবিরের সতেরো সদস্য বিশিষ্ট পূর্ণাঙ্গ কমিটিতে পাঁচজন সমন্বয়ক। বিশ্ববিদ্যালয় শাখার পূর্ণাঙ্গ কমিটিতে আসা শিবিরের সতেরো সদস্য বিশিষ্ট বা চোদ্দ সদস্য, it's very tough. এটা ছোটখাটো কোনো কথা নয়, সে অনেক বড় নেতা। শিবিরের সাংগঠনিক কাঠামো আর ছাত্রদল ছাত্রলীগের এক নয়। হল কমিটির একটা ছোট পদ থেকে হঠাৎ কেন্দ্রীয় সভাপতি হয়ে গেল, এই সুযোগ নেই। বিশ্ববিদ্যালয় শাখা কমিটির সদস্য, এরপর একটা সদস্য শাখার সাথী শাখা, সদস্য শাখা অনেক কথা আছে, এটা সবাই বুঝবেন না। সেখানে secretariat member, it's very tough, এটা অনেক কিছু, বড় কিছু। যেখানে সতেরো সদস্য বিশিষ্ট কমিটি, সেখানে বুঝবেন যে সতেরো হাজার তাদের নেতাকর্মী আছে, কথার কথা প্রায়। শিবির হচ্ছে এই টাইপের সংগঠন। সতেরো জন যদি একটা শাখাকে নেতৃত্ব দিতে লাগে তাহলে সতেরো হাজার লোক সেখানে থাকার কথা, সমর্থক অ্যাটলিস্ট থাকার কথা, সতেরো হাজার শিক্ষার্থীদের প্রতিনিধিত্ব করার কথা। This is Shibir. শিবিরের সাংগঠনিক স্ট্রাকচার, কমিটি সিস্টেম এরকম, আপনাদেরকে বুঝতে হবে। শিবিরের সাপোজ দশ জন, বারো জন, পনেরো জন কেন্দ্রীয় কমিটির নেতারা, চোদ্দ জন কেন্দ্রীয় কমিটির নেতারা সারা বাংলাদেশে ত্রিশ, চল্লিশ, পঁয়তাল্লিশ লাখ শিক্ষার্থী বা পঞ্চাশ, পঞ্চান্ন, ষাট লাখ শিক্ষার্থীর নেতৃত্ব দেয়। এটা এরকম না যে একটা ইউনিয়ন কমিটি করতে হবে একশো এক সদস্য বিশিষ্ট, না। একটা ইউনিয়ন চালায় শিবিরে মনে করেন তিনজন বেসিক্যালি, সভাপতি, সেক্রেটারি, বায়তুল মাল সম্পাদক। এভাবে জামাত শিবিরের সংগঠন চলে। তো সেখানে ওই কমিটির পাঁচজনই সমন্বয়ক, তাহলে সহ সমন্বয়ক বা এগুলো যদি খোঁজেন বা অন্যান্য যারা তালিকায় সমন্বয়ক হিসেবে নেই কিন্তু ভূমিকা পালন করেছেন, নেতৃত্ব দিয়েছেন, বিভিন্ন ইউনিট সংগঠিত করেছেন, আওয়ামী লীগ ছাত্র ঠেকিয়েছেন, বিভিন্ন জায়গায় ভূমিকা পালন করেছেন, শহীদ হয়েছেন, এই তালিকা শুনলে আপনি আরো অবাক হবেন। যেমন ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার কথা যদি বলি, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, বিশ্ববিদ্যালয় শাখা কমিটির কয়েকজন নেতাকে দেখে সবাই অবাক যে এরা শিবির করত, এদেরকে আমরা কি জানতাম, কত ভালো ছেলে, কত যোগ্য ছেলে, জনপ্রিয় সামাজিক বিশ্ববিদ্যালয়ের নেতা আগে থেকেই ছিল, সামাজিক এবং কালচারাল সংগঠনের, এখন থেকে সে শিবিরের নেতা, অবাক হচ্ছে। তা আমি বলি, শিবির তো এখন পর্যন্ত কোথাও আমার জানা মতে হল কমিটিগুলো রিভিল করেনি এবং করবে না অনেক অধিকাংশ জায়গায়। শিবিরের হল পর্যায়ের নেতাদের পরিচয় যদি প্রকাশ করা হয় তাহলে আপনার আকাশ থেকে পড়বেন যে এ শিবিরের জানতাম কি, এই তো সবকিছুর মূল। আর তাকে দেখে এখন সে হলের সভাপতি, সেক্রেটারি, হলের কমিটি আছে নিঃসন্দেহে, কিন্তু এগুলো শিবির প্রকাশ করবে না। হল ভিত্তিক রাজনীতি যেহেতু কেউ চায় না, এজন্য হল কমিটিগুলো কেউই হয়তো বা সামনে আনবে না। গত চব্বিশ সেপ্টেম্বর প্রশাসন বরাবর চব্বিশ দফা দাবি দিয়ে প্রকাশ্যে আসেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় শাখা ইসলামী ছাত্র শিবিরের সভাপতি নাহিদুল ইসলাম ও সেক্রেটারি মোহাম্মদ ইব্রাহিম। এবার প্রকাশ করা হলো শাখাটির সতেরো সদস্য বিশিষ্ট পূর্ণাঙ্গ কমিটির পরিচয়। এর মধ্যে রয়েছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন চবির চার সমন্বয়ক ও একজন সহ সমন্বয়ক। বিশ নভেম্বর বুধবার বিশ্ববিদ্যালয়ের শাহী কলোনি মসজিদে অপোজিটে শহীদ জোবায়ের মিলনায়তনে সাংবাদিকদের সাথে মতবিনিময় সভায় উপস্থিত থেকে নিজেদের পরিচয় দেন কমিটির সদস্যরা। এর আগে তারা নবীনবরণ করেছেন, বিভিন্ন কার্যক্রম করে যাচ্ছেন এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় শিবির বিভিন্ন অপকর্মের বিরুদ্ধে সোচ্চার আছে। এই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়কে মহিবুল হাসান চৌধুরী বা চট্টগ্রামের আওয়ামী লীগ নেতাদের বিভিন্ন উপগ্রুপ একেবারে ধ্বংস করে দিয়েছিল। অনেকগুলো উপগ্রুপ ছাত্রলীগের, একেবারেই সন্ত্রাসের একটা রাম রাজত্ব কায়েম হয়েছিল এই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে। এই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় শিবির অনেক নির্যাতিত হয়েছে। ছাত্র সংসদে শিবির জিতত এক সময়, আবারও ছাত্র সংসদ নির্বাচন হবে, শিবির জিতবে ইনশাল্লাহ। সাধারণ শিক্ষার্থীরা শিবিরকেই ভোট দেবে, কারণ সাধারণ শিক্ষার্থীরা যাদের নেতৃত্বে আন্দোলন করেছে হাসিনা বিরোধী, তারাই এখন শিবিরের নেতা। ভোট এই সমন্বয়কদের দিবে না, দিবে কাদের? বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন শিবির যদি সমঝোতা করে তাহলে ছাত্রদলের অস্তিত্বই থাকবে না। আবার জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ছাত্রদল আওয়ামীপন্থীদের সাথে মিশে শিবিরকে ঠেকানোর যে তৎপরতা চালাচ্ছে তার বিরুদ্ধেও চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় শিবির কঠিন প্রতিবাদ জানিয়েছে। এই প্রতিবাদের একটা তাৎপর্য রয়েছে। এর মানে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় শিবির চাইলে সবাইকে পিটিয়ে বের করে দিতে পারে, কোনো ব্যাপার না, কিন্তু পিটাপিটি রাজনীতি শিবির করবে না আমি জানি। কিন্তু শিবিরকে এভাবে ডিস্টার্ব করবেন, মানসিকভাবে গালাগালি করবেন, আর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয়, বিভিন্ন জায়গায় জগন্নাথ বিশ্ববিদ্যালয় শিবির আওয়ামী বামপন্থী এই ছাত্রদলের ক্ষেত্রে আঙ্গুল চুষবে না, এটা একটা বার্তা, তাদের প্রতিবাদ যে তারা কিন্তু আছে। দর্শক, সতেরো সদস্য বিশিষ্ট কমিটির পাঁচজন সমন্বয়ক দেখে সবাই প্রশংসা করছে। এবং রাজশাহী বিশ্ববিদ্যালয় আপনারা দেখেছেন এক তরুণের বক্তব্য যে কিভাবে আন্দোলনে শিবির মধ্যমণির ভূমিকা ছিল, শিবির কিভাবে সামনে ছিল। শিবির সম্পর্কে মানুষ যত জানছে, তত প্রশংসা করছে, সাধারণ শিক্ষার্থীদের সহমর্মিতা শিবিরের প্রতি তত বাড়ছে। শিবির শিবির শিবির, চারদিকে শিবির। ইনশাল্লাহ বাংলাদেশের সমস্ত বিশ্ববিদ্যালয় কলেজগুলোতে আসছে ছাত্র সংসদ নির্বাচনে শিবির চমক দেখাবে।